আইসিসি টোটাল ইভেন্ট চারটা, তার মধ্যে টি টোয়েন্টি বিশ্বকাপ, ওডিআই বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি এবং ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়ন হলো আইসিসির ইভেন্ট, যার মধ্যে রিসেন্টলি টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হয়েছে এবং ভারত চ্যাম্পিয়ন হয়েছে। তো এরপরে যে আপকামিং টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফি এবং চ্যাম্পিয়ন্স ট্রফি কোথায় অনুষ্ঠিত হবে সেটা কিন্তু দুই এক মাসে ঘোষণা করা হয় না, সেটা দু হাজার সতেরোতে লাস্ট চ্যাম্পিয়নশিপ মানে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল, তারপরে কিন্তু ঘোষণা করা হয়েছিল যে পাকিস্তানে অনুষ্ঠিত হবে নেক্সট আইসিসি চ্যাম্পিয়নস ট্রফি। তো প্রথম আইসিসি চ্যাম্পিয়নস ট্রফি অনুষ্ঠিত হয় উনিশশো আটানব্বই সালে এবং বাংলাদেশে অনুষ্ঠিত হয় এবং প্রথম চ্যাম্পিয়ন হয় কিন্তু সাউথ আফ্রিকা। তো যাই হোক, ভিডিওটা যেটা নিয়ে সেটা হচ্ছে ভারত ভারত পাকিস্তানে কোনো মতেই যাবে না বা ভারত তো সরকার পারমিশন দিবে না এবং BCCI ও পাঠাবে না। এর আগে আমরা দেখেছিলাম যে Asia Cup যখন হয়েছিল সেটাও কিন্তু পাকিস্তানে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এবং সেখানে এশিয়ান ক্রিকেট কাউন্সিল হাইব্রিড মডেলে করে এবং শ্রীলঙ্কায় কিন্তু ভারতের ম্যাচগুলো হয়। তো এইবারও কিন্তু আইসি হাইব্রিড মডেলেই করতে হবে, কারণ হাইব্রিড মডেলে করতে বাধ্য, কারণ আইসিসি ইভেন্টগুলোতে কিন্তু ভারতের টিমের জন্যই প্রচুর রেভিনিউ তারা। তো পাকিস্তানি যারা মিডিয়া রয়েছে তারা অবশ্যই খবর করছে বা বলছে যে ভারতীয় টিমকে আসতেই হবে, এখানে প্রত্যেকটা দেশ আসার জন্য রেডি, সেখানে ভারত কেন একা না বলবে বা আসবে না। এবং ভারত পাকিস্তানে যাবে কিনা যারা ডিসিশন নেবে তাদের যে বক্তব্যগুলো, যে মেন মেন ব্যক্তিত্বদের বক্তব্য, সেই বক্তব্যগুলো শুনে নেবো। প্রথমে আইসিসির যে চেয়ারম্যান রয়েছে তার বক্তব্য শুনে নেবো, BCCI এর যে মেম্বাররা রয়েছে তাদের, এবং তারপরে শুনবো pcb মানে পাকিস্তান ক্রিকেট বোর্ডের যে মেম্বাররা রয়েছে। তো আইসিসি চেয়ারম্যান গ্রেগ বার্কলে জানিয়েছেন, আমরা ভারতের উদ্বেগ বুঝতে পারি, কিন্তু আমরা সব দলের জন্য একটি নিরাপদ পরিবেশ নিশ্চিত করার জন্য কাজ করছি। আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করতে থাকব। পরে দেখিনি BCCI সেক্রেটারি জয় শাহ কি বলেছেন। আমরা আইসিসি কে চিঠি পাঠিয়েছি এবং পাকিস্তানের নিরাপত্তা এবং ভিসা সংক্রান্ত সমস্যা নিয়ে আমাদের উদ্বেগ প্রকাশ করেছি। আমরা নিরাপত্তায় বিষয়ে আপোষ করতে পারি না। সভাপতি রজার বিনি জানিয়েছেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তানে যাবে না, আমরা আইসিসির সাথে এটি নিয়ে আলোচনা করব। এর পাশাপাশি ভারতের ক্রীড়ামন্ত্রী অনুরাগ ঠাকুর জানিয়েছেন, যে কোনো আন্তর্জাতিক ইভেন্টে ভারতের অংশগ্রহণ সরকারের কাছ থেকে অনুমোদনের উপর নির্ভরশীল। আমরা পরিস্থিতি মূল্যায়ন করে সিদ্ধান্ত নেব। এবার চলুন জেনে নিই পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান নাজম শেট্টি কি বলেছেন। তিনি জানিয়েছেন, আমরা হতাশ, কিন্তু ভারতের সিদ্ধান্তে বিস্মিত নই। একটি সফল টুর্নামেন্ট নিশ্চিত করতে আমরা আইসিসির সাথে কাজ চালিয়ে যাব। পাকিস্তানি ক্রীড়ামন্ত্রী জানিয়েছেন, ভারতের অনুপস্থিতি চ্যাম্পিয়ন্স ট্রফির উত্তেজনাকে গ্রাস করবে না। আমরা সমস্ত অংশগ্রহণকারী দলের জন্য এটি একটি নিরাপদ পরিবেশ নিশ্চিত। pcb মুখপাত্র জানিয়েছেন, আমরা ভারতের সিদ্ধান্তকে সম্মান করি, তবে আমরা আশা করি তারা পুনর্বিবেচনা করবে। আমরা একটি স্মরণীয় অনুষ্ঠান আয়োজন করতে প্রতিশ্রুতিবদ্ধ।
তো আপনাদের কি মনে হয় যে ভারতের পাকিস্তানে যাওয়া উচিত নাকি উচিত না, বা কমেন্ট করে জানান আপনাদের মন্তব্যগুলো।